ভিয়েতনামের এই বিশাল ফ্যাক্টরির ভেতর ঢুকলেই সবপ্রথমে যে দৃশ্যটা চোখে পড়ে সেটা হলো চারিদিকে স্তূপ করে রাখা হাজার হাজার কলা গাছ। দূর থেকে দেখলে অনেকে হয়তো ভাবতে পারেন এগুলো হয়তো ফেলে দেওয়া বা নষ্ট হয়ে যাওয়া গাছ, কিন্তু বাস্তবে এই কলা গাছ এই ফ্যাক্টরির সবচাইতে মূল্যবান কাঁচামাল। আমরা সাধারণত জানি কলা পাড়ার পর গাছ আর কোনো কাজে লাগে না। গ্রাম অঞ্চলে কলা কাটার পর গাছ ফেলে দেওয়া হয় বা পড়ে থেকে পড়ে থেকে নষ্ট হয়ে যায়, পচে যায়। কিন্তু এই আধুনিক ফ্যাক্টরিগুলোতে গাছ মানেই মিলিয়ন ডলারের সম্পদ। যখন কলা গাছ থেকে কলা সংগ্রহ করা হয় তখন গাছটি কেটে নেওয়া হলেও সেটিকে নষ্ট করা হয় না। কলা পাড়ার পরপরই গাছটিকে নির্দিষ্ট মাপে কেটে ফেলা হয়। কলা গাছ কাটার পর সেগুলো খুবই দ্রুত ফ্যাক্টরিতে পাঠানো হয়। আর এই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ গাছ কাটার পর বেশি সময় গাছ পড়ে থাকলে ভেতরের অংশ নষ্ট হতে শুরু করে। সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে কলা গাছ ফ্যাক্টরিতে পৌঁছে দেওয়া হয়। অনেক এলাকায় ফ্যাক্টরির সঙ্গে সরাসরি কৃষকদের চুক্তি করা থাকে। এতে কৃষকরা শুধু কলাই বিক্রি করে না, কলা গাছ বিক্রি করেও আলাদাভাবে আয় করতে পারেন। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথম ধাপে কলা গাছ ভালোভাবে পরিষ্কার করা হয়। গাছের গায়ে লেগে থাকা মাটি, কাদা, পাতা আর অপ্রয়োজনীয় অংশ সরিয়ে ফেলা হয়। এরপরে গাছগুলো নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয় যাতে সহজে মেশিনে ঢোকানো যায়। বাইরে থেকে এই ধাপটা খুবই সাধারণ মনে হলেও এখানে সামান্য ভুল মানেই পুরো গাছ নষ্ট হয়ে যাওয়া। তাই এই কাজগুলো সাধারণত প্রশিক্ষিত শ্রমিকরা করে থাকেন। বড় বড় আধুনিক মেশিনে একটা একটা করে কলা গাছ ঢোকানো হয়। কলা গাছ আসলে স্তর বাই স্তর গঠিত। প্রতিটি স্তরের ভেতরে থাকে সূক্ষ্ম ফাইবার। মেশিনের ভেতরে বিশেষ ব্লেড আর রোলারের মাধ্যমে এই স্তরগুলোকে চাপ দিয়ে আলাদা করা হয়। ধীরে ধীরে গাছের ভিতর থেকে ফাইবার বের করে আনা হয়। এই পুরো প্রক্রিয়ায় প্রচুর পানি ব্যবহার করা হয় যাতে ফাইবার ছিঁড়ে না যায় এবং নরম থাকে। এ পর্যায়ে যে ফাইবার বের হয় তা দেখতে অনেকটা ভেজা চুলের মতন লাগে। এই ফাইবার তখনও কাঁচা অবস্থায় থাকে। যদি এগুলো দ্রুত পরবর্তী ধাপে না নেওয়া হয় তাহলে কয়েক ঘন্টার মধ্যেই নষ্ট হতে পারে। তাই এখন ফাইবারগুলোর মান অনুযায়ী আলাদা করা হয়। মোটা ফাইবার, মাঝারি ফাইবার এবং সূক্ষ্ম ফাইবার, এই তিন ধরনের ফাইবার আলাদা আলাদা কাজে ব্যবহার করা হয়। এরপর ফাইবারগুলো ভালো করে ওয়াশ করা হয়। বড় বড় পানির ট্যাঙ্কারে ফাইবার ডুবিয়ে রাখা হয় যাতে গাছের রস, আঠালো উপাদান আর ময়লা পুরোপুরি বের হয়ে যায়।
এই ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠিকঠাকভাবে না ধোয়া হলে পরে সুতো বানানোর সময় সমস্যা দেখা দেয়। ধোয়ার পর ফাইবারগুলো হালকা করে চেপে নেওয়া হয়, যাতে অতিরিক্ত পানি বের হয়ে যায়। এরপর শুরু হয় শুকানোর ধাপ। অনেক ফ্যাক্টরিতে এখনও প্রাকৃতিকভাবে সূর্যের আলো ব্যবহার করে ফাইবার শুকানো হয়। খোলা জায়গায় লম্বা র্যাকে ফাইবার ঝুলিয়ে দেওয়া হয়। রোদ আর বাতাসে ধীরে ধীরে ফাইবারগুলো শুকিয়ে যায়। এবার আধুনিক ফ্যাক্টরিগুলোতে নির্দিষ্ট তাপমাত্রায় ড্রায়ার মেশিন ব্যবহার করা হয়। এতে সময় কম লাগে এবং সমস্ত ফাইবারের মান একই রকম থাকে। শুকানোর পর ফাইবারগুলো অনেকটা হালকা, মসৃণ এবং শক্ত হয়ে যায়। এই অবস্থায় আবার মান পরীক্ষা করা হয়। যে সমস্ত ফাইবারগুলো ভাঙা, খুবই শক্ত এবং অসমান হয়, সেগুলো আলাদা করা হয়। এরপরে ভালো মানের ফাইবারগুলোকে রোল আকারে পেঁচিয়ে রাখা হয়। এই রোল করা ফাইবার এরপরে সুতো তৈরি করা মেশিনে পাঠানো হয়। সেখানে ফাইবারগুলো পাক দিয়ে সুতো বানানো হয়। এই সুতো দেখতে অনেকটা পাটের সুতোর মতন হলেও আরও হালকা এবং অনেক ক্ষেত্রে বেশি টেকসই হয়। এই সুতোর মাধ্যমে তৈরি হয় বিভিন্ন ব্যবহারযোগ্য পণ্য। সবচাইতে বেশি ব্যবহৃত পণ্যের মধ্যে রয়েছে কার্পেট। কলা গাছের ফাইবার দিয়ে তৈরি কার্পেট অনেক টেকসই হয়। পরিবেশ বান্ধব হওয়ার কারণে আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা অনেক বেশি। এই ফাইবার দিয়ে শক্ত দড়ি তৈরি করা হয়। কৃষিকাজ, প্যাকেজিং সহ বিভিন্ন কাজে এই দড়ি ব্যবহার করা হয়। অনেক ফ্যাক্টরিতে কলা গাছের ফাইবার থেকে বিশেষ ধরনের কাগজও তৈরি করা হয়। এই কাগজ নোটবুক, কার্ড, প্যাকেজিং আরও ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। সাধারণ কাগজের তুলনায় এটি বেশি টেকসই হয় এবং খরচও কম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ফাইবার বের করার পর কলা গাছের যে অংশগুলো বাকি থাকে সেগুলো নষ্ট করা হয় না। এই অংশগুলো দিয়ে জৈব সার তৈরি করা হয়। কারখানার একপাশে বড় কম্পোস্ট ইউনিটে এই বর্জ্য পচিয়ে সার বানানো হয়। পরে এই সার আবার কৃষকদের কাছে বিক্রি করা হয় এবং আশেপাশের জমিতে ব্যবহার করা হয়। সব মিলিয়ে এই কলা গাছ প্রক্রিয়াকরণ ফ্যাক্টরি শুধু একটা কারখানা নয়, একটা কোটি কোটি ডলারের ইন্ডাস্ট্রি। এক সময় যে কলা গাছ ফেলে দেওয়া হতো, আজ সেটাই কৃষক, শ্রমিক আর পুরো ইন্ডাস্ট্রির জন্য বড় আয়ের একটা উৎস হয়ে গেছে।